আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমার এই দশ মাস বয়সের হাঁসগুলো গত এক দেড় মাস, এক মাস আগে, এক দেড় মাস মনে হয় সম্ভবত ডিম প্রোডাকশন বন্ধ ছিল, একেবারেই জিরো ছিল, জিরো ছিল মনে হয় এক মাস। তো এর আগে কিছু কম বেশ পারছে। তো এখন এক মাস যাবৎ ফুল প্রোডাকশনে আছে। ফুল প্রোডাকশন বলে তো সত্তর পঁচাত্তর পার্সেন্ট আছে। তো এই হাঁসগুলোর ওয়েট হবে দেড় কেজি প্লাস। তো লাইটের কারণে হয়তো ভিডিওটা স্পষ্ট হচ্ছে না। তো এই হাঁসগুলোর বর্তমান বাজার মূল্য কেমন আছে জানি না, তবে আইডিয়ার মধ্যে হলে বিক্রি করে দেওয়ার চিন্তায় আছি, যে আমার টার্গেটের মধ্যে হলে। আর একটা জিনিস আমরা জানি যে বেচতে গেলে সস্তা, কিনতে গেলে অনেক দাম। তো আমি কয়েক জায়গায় যে দাম শুনেছি যে এরকম কোয়ালিটিফুল হাঁসের দাম ষাট প্লাস, মানে একশো হাঁসের দাম ষাট হাজার প্লাস বেশি। তো আমি জানি না এর মূল্য কত আছে অ্যাকুরেটলি, তো যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই জানাবেন। প্রোডাকশন পঁচাত্তর প্লাস পার্সেন্ট আছে আর কি, পঁচাত্তর পার্সেন্ট প্লাস আছে। আর প্লাস বলে তো গতকালকে ছিল সত্তর পার্সেন্ট, আজকে পঁচাত্তর পার্সেন্ট। তো এরকম ডেলি ডেলি বাড়তেছে। তো টার্গেট ইনশাল্লাহ আল্লাহ রহমত করলে ফুল প্রোডাকশনে বলে তো নব্বই পার্সেন্ট টার্গেট ছিল বা আছে টার্গেটে, নব্বই পার্সেন্টে দেখে তুলতে পারি কিনা। আর এরই মধ্যে যদি যে আমি বলছি বাজেটে যদি হয় তাহলে বিক্রি করে দিতে পারে যে কোনো সময়। প্রতিটা হাঁসের গড় ওজন দেড় কেজি প্লাস হবে, একটা হাঁসও দেড় কেজি নিচে না। আর হাঁস পালনের মধ্যে যেটা আমি পালন করতে করতে শিখলাম, তো প্রথমত যে কোনো ব্যবসায়ীর ব্যবসায়ীর তিন ধরনের পুঁজির প্রয়োজন, হাঁস খামারেও সেম। কারণ হচ্ছে একটা পুঁজি তো এর মধ্যে দেওয়াই আছে অলরেডি, আর একটা পুঁজি রানিং, আরেকটা পুঁজি থাকতে হবে ব্যাকআপ। তো ব্যাকআপ পুঁজিটার প্রয়োজন যে আমার হাঁসগুলো মাঝখানে ডিম প্রোডাকশন বন্ধ ছিল, তো ওই সময় তো আমার কোনো টাকা আসতো না, পকেট থেকে খাই খাওয়াইতাম। তো আমার এমন এক সময় গেছে পকেটটা খালি হয়ে গিয়েছিলো, যার ফলে প্রোডাকশনটাও কমে গিয়েছিলো। এজন্য বলি যে ব্যবসা করতে গেলে তিনটা পুঁজি প্রয়োজন। আর এর প্রোডাকশন ধরে রাখার জন্য যেটা আমি দেখি যে অতিরিক্ত যে কোনো জিনিসই অতিরিক্ত কোনো কিছুই ভালো না, কারণ অতিরিক্ত শীতেও এদের প্রোডাকশন আপ ডাউন করে, আবার অতিরিক্ত গরমেও এদের প্রোডাকশন আপ ডাউন করে। তো যে কোনো সময় আবহাওয়া যদি অতিরিক্ত পরিবর্তন হয় তখন একটু এক্সট্রা কেয়ার নিতে হবে হাঁসকে, তাহলে হয়তো প্রোডাকশনটা ভালো থাকবে। তো আমি কোনো সময় ডিমের হাঁস করিনি, শুধু সিজনে হাঁস তৈরি করে বিক্রি করে দেই। তো এই বছর শখ করেছিলাম ডিমের হাঁস বানাবো, এগুলো আমি একদিনের বাচ্চা থেকে বড় করেছি।
তো এবার মোটামুটি ডিম পাড়ানো হাঁসের যে সমস্যা বা সুবিধাগুলো আছে সেগুলো সম্বন্ধে একটু অবগত হলাম। তো আমি প্রায় সাত আট বছর যাবৎ হাঁস পালন করি, বিদেশ থেকে আসার পর থেকেই প্রতি বছর হাজারখানেক হাঁস পালন করি। তো একটা জিনিস যেটা চিনলাম, বুঝলাম যে ডিমের হাঁসের এক সিস্টেম হাঁস পালনের জন্য, আর এমনি সিজনাল হাঁস যেটা কিছুদিন পালন করে বিক্রিত হয় সেটার আরেক সিস্টেম। তো সব কিছুরই টিক্স জানা দরকার, টিক্স ছাড়া কোনো কাজেই সফলতা আসে না। তো তারপরেও বলবো যে আমি যতটুকু জানি এরপরেও আমি এখনও অভিজ্ঞ খামারিদের থেকে পরামর্শ নিয়ে মাঝে মধ্যে কাজ করি। কারণ যে লাভ কম হলেও সমস্যা নাই, কিন্তু লস হয়ে গেলে সেটাতে সমস্যা হয়। তো সেজন্য ছোটোখাটো ভুলের কারণে কিন্তু বড় ধরনের ধরনের অ্যাক্সিডেন্ট হয়। তো সে থেকে বাঁচার জন্য অবশ্য আপনি একটু নিজ নিজে ছোট হয়ে যদি কারো কাছে পরামর্শ নেন, এতে আপনার কিছু যাবে বা আসবে না। আর সামনে যেহেতু এখন বুড়ো মৌসুম, ধান কাটার পরে হয়তো নতুন করে হাঁস পালনের মৌসুম আসবে, সে সময় যারা হাঁস পালন করবেন ভাবতেছেন তারা অবশ্যই আগে থেকে, যারা নতুন করে হাঁস খামার দেবেন তারা আগে থেকেই পরামর্শ নিয়ে কি কোন সময় হাঁস নিলে ভালো হয়, কি কী ধরনের বা কী জাতের হাঁস নেবেন, কোন সাইজের হাঁস নেবেন, সেগুলো সম্বন্ধে আগে থেকে হিসাব কিতাব করে রাখেন, তাহলে কাজে নামার পরে যাতে সমস্যা না হয়।